নবনিযুক্ত অঞ্চল সভাপতিকে মানতে নারাজ জানিয়ে এবার দলের জেলা সভাপতিকে চিঠি দিলেন বাঁকুড়া তৃণমূল পরিচালিত জগদ্দলা দুই পঞ্চায়েতের প্রধান, উপপ্রধান সহ একাধিক সদস্য। রীতিমতো তারা প্রধান উপপ্রধানের সিলমোহর ব্যবহার করে দলীয় জেলা সভাপতিকে তাদের আপত্তির বিষয়ে চিঠি দেওয়ার পাশাপাশি তার প্রতিলিপি বাঁকুড়ার সাংসদ ও দলীয় চেয়ারপারসনকে পাঠানো হয়েছে বলেই জানা গেছে। উল্লেখ্য, অতি সম্প্রতি বাঁকুড়া জেলা তৃণমূলের পক্ষ থেকে জেলার বেশ কিছু অঞ্চলে দলীয় সভাপতির পদে নতুন মুখকে দায়িত্ব দেওয়া হয়। সেই হিসাবে জগদ্দলা দুই পঞ্চায়েতের দায়িত্ব পান জনৈক প্রশান্ত ঘোষ। আর তাকে মেনে নিতে না পেরে জেলা সভাপতিকে চিঠি দেওয়ার পাশাপাশি ক্যামেরার সামনেও ক্ষোভ উগরে দেন প্রশান্ত ঘোষ বিরোধীদের একাংশ। এই বিষয় নিয়ে বাঁকুড়া 1 নম্বর ব্লকের তৃণমূল সভাপতি অংশুমান ব্যানার্জি ও বাঁকুড়া তৃণমূল সাংগঠনিক জেলা সভাপতি তারাশঙ্কর রায় কোনো মন্তব্য দিতে চায়নি।
ওইখানে পিছিয়ে থাকার একটাই কারণ, একনায়কতন্ত্র। 10 জন ধরে ধরুন একটা কমিটি আছে, 10 জনের ধরুন 9 জন একটা মত প্রকাশ করছে যে এইটার এইখানে নয়, এই কাজটা করা প্রয়োজন আছে আগে, কিন্তু ওই হিটলারি রাজ মধুসূদন নাগর ওর নিজের মতে না এটা করা যাবে না, ওইটা এখানে করতে হবে, আমার পঞ্চবটিতে দিতে হবে এত টাকা। পঞ্চবটিতে জোরের বাঁধানো হচ্ছে, রাস্তাঘাট যত ঢালাই, ঘরের পর ঘর, এবং সিপিএম এর প্রয়াত যারা ব্যক্তি আছে সেই সিপিএম এর ব্যক্তিদের নামে ঘর উদ্বোধন হচ্ছে এবং তাদের নামে শিলা ফলক বসছে। আমার অভিযোগ নয়, গোটা অঞ্চলবাসীর অভিযোগ আছে, মানে যেটা পিরু মানে মধুসূদন নাগর মানে একনায়কতন্ত্র, কোনোখানে কাগজ কলমে কিছু নেই, কিন্তু সমস্ত জায়গাতে কাটমানি খেয়ে দলকে একদম ভরাডুবি জায়গায় পৌঁছে দিয়েছে। রাস্তাঘাট গ্রাম বাংলার কিচ্ছু হচ্ছে না, সব যা হচ্ছে ওর পঞ্চবটি। পঞ্চবটিতে কোটি কোটি টাকা আমার পঞ্চায়েত থেকে এবং পঞ্চায়েত সমিতি থেকে, এবং একটা সময় কোনো এমএলএ ফান্ডের থেকে 5 লাখ টাকা নিয়েছে। সব উন্নয়ন যত পঞ্চবটিতে হচ্ছে, কিছুই দায়িত্ব নেই, কোনো দায়িত্ব নেই।
উনি কি দায়িত্বে রয়েছে?
অথচ হিটলারি রাজ, মারবো ধরবো, এখানে পোয়া বাগানে মারবো ধরবো, এরকম করে সব ভয় দেখিয়ে শাসিয়ে সব চালিয়ে যাচ্ছে। যেমন গ্রাম পঞ্চায়েতের ওকে ব্লকে কিছু প্রাধান্য পায়নি বলে গ্রাম পঞ্চায়েত থেকে নিয়ে প্রধান এবং মেম্বারগুলোকে নিয়ে স্বজন পোষণের রাজনীতিতে লিপ্ত।
আমি 10 বছর প্রায় দলটা ফুল ফর্মে করছি। তার মধ্যে আমরা কোনো নির্বাচনে তাকে আমরা পঞ্চায়েতের কোনো প্রোগ্রাম, নির্বাচন, পার্টির কোনো প্রোগ্রাম কোথাও আমরা দেখিনি। এখন সোশ্যাল মিডিয়ার যুগ, আপনারা দেখতে পারেন, দেখে নেবেন। তার থেকেও বড় কথা, আমরা 2023 সালের যে পঞ্চায়েত নির্বাচন, সেই পঞ্চায়েত নির্বাচনে আমাদের যে জেলা পরিষদের প্রার্থী শিবাজী বন্দ্যোপাধ্যায়, তার বিরুদ্ধে বিরোধীদের হয়ে পোলিং এজেন্ট ছিলেন এবং কাউন্টিং এজেন্ট ছিলেন। এটা প্রমাণ সাপেক্ষ, দেখলেই বুঝতে পারবেন, এটা মুখের কথার কোনো গল্প নেই। এর জন্যই প্রত্যেক বুথে আমাদের যারা মেম্বার আছে তাদেরকে উইথড্র করার জন্য জোর চাপ দিয়েছিল। আপনি জিজ্ঞেস করলে বুঝতে পারবেন। এটা সমস্ত মেম্বার, সমস্ত বুথ সভাপতি, তারা প্রত্যেকে তারা মনে করেছে নিরাপত্তাহীনতা বা তারা নিজে কালিমালিপ্ত যাতে না হতে পারে, আগামী দিনে যাতে ভোটটা ঠিকঠাক করতে পারে, তার জন্য তাকে চায় না।
জেলা সভাপতিকে বা জেলা নেতৃত্বকে আপনারা জানিয়েছেন?
হ্যাঁ, আমরা আমি শুনেছি জেলা নেতৃত্বকে বিষয়টা জানানো হয়েছে।
এরা একটা দুর্নীতি ঢাকতে গিয়ে আর একটা দুর্নীতি ডেকে এনেছে, বড় দুর্নীতি। তাই এদের নিয়ে যত কম কথা বলা যায় ততই ভালো। এদের কে কত বড় গুন্ডা, কে কাকে সায়স্তা করবে, সেই নিয়ে ওদের দ্বন্দ্ব লড়াই চলছে পুরনো আর নতুনের মধ্যে।